আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের নতুন কিনে আনা হাঁস। আমরা কিছুদিন আগেই এই হাঁসগুলোকে হিলি বর্ডারের কাছ থেকে কিনে নিয়ে আসি এবং হাঁসগুলা হচ্ছে এইবারকারই বাচ্চা, বয়স প্রায় 5 মাসের পার হবে আর কি। তো এই হাঁসগুলা হচ্ছে এই ডিমগুলো পেরেছে। তো এই ডিমগুলোর মধ্যে একটি কালো ডিম রয়েছে। তো দেখেন, এই ডিমটা হচ্ছে কালো রঙের। নতুন অবস্থায় কিন্তু হাঁস এরকম কালো ডিম পারে। তো এটা অতটাও আর কি কালো না, তবে আমাদের খামারে এর আগেও কালো ডিম পারছিল, একদম পুরাপুরি কালো। এটা অত কালো না, তবে নতুন অবস্থায় হাঁস কিন্তু কালো ডিম পারে। এই হাঁসগুলো আমরা কিছুদিন আগে হিলি বর্ডারের কাছ থেকে নিয়ে আসছিলাম 450। তো আমরা 300 হাঁস বিক্রি করে দেই এবং 150 হাঁস আমাদের বাড়িতে রয়েছে। কারণ আমাদের বাড়িতে এই হাঁসগুলো ছাড়াও আরও জিগনি হাঁস রয়েছে। তো যার কারণে অতগুলা রাখা যাবে না, আমাদের খামার জায়গা নেই। তো এই জন্য এই হাঁসগুলাকে 150 শুধু রাখছি। তো এই হাঁসগুলো যে কালো ডিম পারবে আমি ভাবতেই পারি নাই। তবে আমাদের খামারের প্রায় 2 থেকে 3 বছর আগে হবে, তো এক হাঁসের বাচ্চা এরকম আমরা নিয়েছিলাম, দিয়ে বড় করে আমাদের খামারে ডিম পাড়াইছিলাম। তো তখন কিন্তু আমাদের হাঁসেরা প্রায় একদিনে দুইটা তিনটা করে কালো ডিম পারতো, কিন্তু 3-4 দিন পর আর কালো ডিমগুলো পারে না, পরে মনে হয় ওগুলো সাদা হয়ে গেছিলো। তো যাই হোক, এই হাঁসগুলো তো দেখতেই পেলেন। তো আমাদের সামনে আরও হাঁস রয়েছে, ওগুলো ওই খামারেই থাকে। তো ওই খামারের হাঁসগুলো একটু দেখেন। তো এই খামারের হাঁসগুলো শুধু জিগনি আর জিগনি, এগুলো আমরা ডিম হ্যাচারিতে দিয়ে থাকি। হাঁসগুলো দেখতে হচ্ছে সেই রকম এক কালার হাঁস। এখানে খাকি ক্যাম্বেল হাঁস নেই, অন্য জাতের কোনো হাঁস নেই, শুধু জিগনি হাঁস। দেখেন একদম রঙিন চকচকে আয়নার মতো জ্বলতিছে। পাখাও একবার পরে ছেড়ে দিছিল যখন আমরা নতুন কিনে নিয়ে আসি। তো এখন একদম আয়নার মতো জ্বলতিছে। আর ডিম মোটামুটি ভালোই দিচ্ছে। দেখেন পানিতেও ডিম পেরেছে, এটা পচে ভেসে উঠছে। তো হাঁসগুলা আমায় দেখে সব ঘরে চলে গিয়েছে। তো আমাদের খামারের ভিতরে যাই, দেখি হাঁসগুলা বিকাল টাইম তো ওরা মনে করছে যে ওদেরকে খাবার দিয়ে একদম ভিতরে দেবো, কিন্তু এখনও সময় হয়নি, এখনও রোদই রয়েছে। তো দেখেন আমাদের হাঁসগুলা একদম কিন্তু আয়নার মতো জ্বলতিছে। এখানে দেখেন ভালো করে যে এখানে একটা খাকি ক্যাম্বেল হাঁসও পাবেন না আপনারা। এই হাঁসগুলা নওগাঁ সরকারি হ্যাচারির বাচ্চা ছিল, তো ওনাদের কাছ থেকে বড় করে আমরা কিনে নিয়েছি। এই হাঁসগুলোর ডিম আমরা আমার চাচুর হ্যাচারিতে দিচ্ছি। তো ওইখান থেকে যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে আমরা অবশ্যই বাচ্চা দিতে পারবো। আর বাচ্চা নিলে শুধু এরকম জিগনি বাচ্চাই হবে, অন্য কোনো বাচ্চা হবে না, কারণ আমাদের হাঁস যেহেতু জিগনি। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।